আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই প্রশ্নের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরি পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের ম্যাথের সমাধানে নেমে পড়ি। এখানে বলছে 128, 64, 32 হলে ধারাটির অষ্টম পদ বের করো। ওকে, আমরা আমাদের যে ধারাটি যে চলতেছে এই ধারাটি যদি আমরা একটু নোটিস করি তাহলে আমরা একটা জিনিস খেয়াল করি, আমরা যদি 128কে 2 দিয়ে ভাগ দিই তাহলে কিন্তু আমরা 64 পাই, আবার 64কে যদি 2 দিয়ে ভাগ দিই তাহলে 32 পাই। ওকে, তার মানে আমাদের যে ধারাটা চলবে, আমার ধারাটা এভাবে 2 দিয়ে ভাগ দিয়ে ভাগ দিয়ে ধারাটা চলতে থাকবে। এটা তো বুঝলাম, গেল। এখন বলছে ধারাটির অষ্টম পদ বের করতে। এটা হচ্ছে আমাদের 1 নম্বর পদ, এটা হচ্ছে 2 নম্বর পদ, এটা হচ্ছে 3 নম্বর পদ। তো এভাবে আমাদের একটা ধারা চালাইতে হবে অষ্টম পর্যন্ত। এই অষ্টম পদে গিয়ে আমরা যে মানটা পাবো সেটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ঠিক আছে, তাহলে আমরা চালাতে শুরু করি। তো আমাদের 32কে যদি আমি 2 দিয়ে ভাগ দিই তাহলে হবে 16, এটা চতুর্থ পদ। 16কে যদি 2 দিয়ে ভাগ দিই তাহলে কত হবে 8, এটা 5 নম্বর পদ, পঞ্চম পদ। 8কে যদি 2 দিয়ে ভাগ দিই তাহলে পাবো 4, এটা হচ্ছে 6 নম্বর পদ। 4কে যদি 2 দিয়ে ভাগ দিই তাহলে হবে 2, এটা হচ্ছে 7 নম্বর পদ। 2কে যদি 2 দিয়ে ভাগ দিই তাহলে হবে 1, এটাই হচ্ছে আমাদের কি ওই যে অষ্টম পদ। তাহলে আমরা অষ্টম পদের মানটা পেয়ে গেলাম, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।